কিন্তু জিপার আছে, হাতায় কাজ করা, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ফ্রক প্যাটার্নে।
একদম
এটা কিন্তু টপস, থাকবে পাঁচশো টাকা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ অনলি পাঁচশো টাকা, একদম ধামাকা অফার।
এটাও ঠিক আছে, এটাও থাকবে বডি সাড়ে ছয়শো, এটাও পাঁচশো টাকায় পাচ্ছে।
হোলসেল হচ্ছে, বাট এখানে পাঁচশো থাকবে পাঁচশো টাকায় টু পিস জামা পাই। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকের গাউন দেখাবো শর্টস। এগুলো পাকিস্তানি স্টাইলের গাউনগুলো পাবেন, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, ইন্ডিয়ান লাক্সারি শিফনের উপর থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের। আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটাই দেখা, এটা একদম কুরবানির স্পেশাল ভিউয়ার্স, এত সুন্দর, এটা সম্পূর্ণ কাজ করা, পিছনে কিন্তু জিপার আছে, হাতায় কাজ করা, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর কিন্তু ইনার সেট করা থাকবে, প্রচুর পরিমাণে ঘের, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে সর্বোচ্চ। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিন। যেহেতু এখন গরম, তো গরমে কমফোর্টেবল কিছু টপস দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু এখানে ভি শেপের ভিতরে লেস ওয়ার্ক করা, এখানে ফিতা আছে, হাতাটা কিন্তু কফ করা ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফ্রক প্যাটার্নে। এটা কিন্তু টপস, ঠিক আছে? জিন্স লেগিংস দিয়ে পরতে পারবেন। প্রাইস থাকবে কত? পাঁচশো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা সবগুলো কালারই জোস, দেখেন ওয়াও। এটাও থাকবে অনলি পাঁচশো টাকা, একদম সবগুলো কিন্তু ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে? এটাও থাকবে পাঁচশো টাকা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটাও থাকবে অনলি পাঁচশো টাকায়, একদম ধামাকা অফার ভিউয়ার্স। এটার লাস্ট অন এই কালারটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এখানে বাটন করা থাকবে, হাতাটা মৌসুমি হাতা, প্রচুর ঘের, প্যানেল করা আছে। এটার প্রাইস কত? এটা ছয়শো টাকা। এটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিকের উপরে সেমিলং গাউন পাচ্ছেন। আর এগুলো যারা কিনেন তারা জানেন যে এটা মার্কেটে কি পরিমাণে ডিমান্ড। এই কাজ ছাড়াগুলোই কিন্তু ছয়শো সাতশো সেল হয়, বাট আপনারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাচ্ছেন অনলি ছয়শো টাকায়। এটা ব্ল্যাক কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল পরতে পারবেন। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম ছয়শো টাকা। এটার ভিতর এটা হচ্ছে ক্রিম কালার, লাস্ট অন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা থাকবে, র্যাফেল করা, এটা হাতার পোর্শনটা স্মোকি করা, একদম অ্যালেক্সের ভিতরে। প্রাইস কত এটা? পাঁচশো টাকা। কালারগুলো দেখায়, এটার ভিতর কালার আছে ভিউয়ার্স, এগুলো একদম ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন। অ্যালেক্সের গ্রাউন্ড পাঁচশো টাকা। এগুলো কিন্তু সব জায়গায় ছয়শো সাড়ে ছয়শো হোলসেল হচ্ছে, বাট এখানে পাঁচশো টাকায় পাচ্ছেন। রং কষের গ্যারান্টি আছে, প্লাস চার পিস নিলেই হোলসেল। এটা একটা কালার, এটা শার্ট, ওপেন বাটন, সম্পূর্ণ কাজ করা, কাপড়টা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক, প্রাইস থাকবে পাঁচশো। আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখায়, একটু খেয়াল করবেন, আজকে কয়েকটা রেঞ্জের প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটাও কিন্তু shirt two piece open button, হাইনেকের ভিতরে পাচ্ছেন, একদম অ্যালেক্সের ভিতরে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে শার্ট, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটার? পাঁচশো টাকায় টু পিস। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, সাইজও বড়, ঠিক আছে? অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো এত জোস, কাপড়গুলো এত সুন্দর, জাস্ট ধরলে বুঝতে পারবেন। এই কালারটা অস্থির, এটাও থাকবে পাঁচশো টাকায় টু পিস। জামা পায়জামা সেট, এটাও পাঁচশো টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।